এইখানে যে বিষয়টা বলি সেটা খুবই স্পষ্ট, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে এনসিপির সাংগঠনিক কোনো সম্পৃক্ততা নেই। আমি বলতেছি যে এনসিপির সাথে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাংগঠনিক কোনো সংশ্লিষ্টতা নেই। সুতরাং এনসিপির কোনো শীর্ষ নেতৃবৃন্দ কোথায় গিয়েছে কিংবা কি কাজ করেছে সেটার সাংগঠনিক দায়বদ্ধতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেই। এরপরেও অনেক সময় অনেকে বলেছেন যে এনসিপির কোনো লেজুর ভিত্তির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেটা কিনা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যত পলিসি রয়েছে, ফিনান্সিয়াল পলিসি থাকতে পারে কিংবা নেতা নির্বাচনের পলিসি থাকতে পারে, সেই পলিসিগুলো আমাদের সংগঠনের নেতাকর্মীরাই সেটা ঠিক করে থাকেন এবং এখানে যে আমাদের অর্গানোগ্রাম আছেন তারা দায়িত্বশীল রয়েছেন এই ব্যাপারটাতে।